আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আপনারা অনেকে ভাবতে পারেন যে আজকে আমি আবার হাতে বাটি নিয়ে কেন দাঁড়ায় আছি। পাশাপাশি দেখেন Nadim Agro ব্র্যান্ডিং করা ব্যাগ। তো এগুলোর পিছনে একটা কারণ আছে, সেটা হলো আমি গতকালকে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে নতুন করে খাবার রেশিও দিলে কেমন হয়। তো আপনারা অনেকে খাবার রেশিও চেয়েছেন, তো এই জন্য খাবার নিয়ে চলে আসছি। এই যে দেখেন, যেমন এই গরু পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, ওকেই একটু খাবার দিয়ে দিই, নে এগুলোর সাথে খাবার ছিটিয়ে দিছি। যাই হোক, তো বেশি বড় করবো না, ছোট্ট করে ভিডিওতে আজকে কিভাবে খাবার বানাতে হয় আপনার সম্পূর্ণ প্রসেস বলে দিব। আশা করি এই ভিডিওটা আপনারা যদি সংরক্ষণ করে রাখেন, অর্থাৎ যদি শেয়ার করে রেখে দেন আপনার প্রোফাইলে, নিজ নিজ প্রোফাইলে, কুরবানি পর্যন্ত আপনাদের আর এই খাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই ভিডিওটা যখনই দেখবেন, দেখে নিজের মতো করে গরু মোটা তাজা করা সর্বশ্রেষ্ঠ খাবারটা আপনারা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, এখন যাই মূল টপিকে। এই যে আমার হাতে দেখতেছেন খাবার, একটু ভালোভাবে দেখাই। এই যে এখানে খাবারটা দেখতেছেন, এখানে টোটাল 4-5টা আইটেম দিয়ে এটা তৈরি করা আছে। তো 4-5টা বললে ভুল হবে, নির্দিষ্ট সংখ্যক 5টা আইটেম দিয়ে তৈরি করা আছে। তো এই 5টা আইটেম কী কী আছে আগে আপনাদের এগুলা আমি বলে নিই। তো দেখেন স্ক্রিনেও আমি দিয়ে দিছি এবং আমি মুখ দিয়েও বলে দিচ্ছি। সেইটা হলো যে এখানে প্রতি 100 কেজি খাবারে ভুট্টা আছে 40 কেজি, পাশাপাশি এখানে প্রতি 100 কেজি খাবারে ডিওআরবি বা রাইস ব্রান আছে 20 কেজি, এখানে ধানের কুড়া আছে 10 কেজি, এখানে ডালের ভুসি আছে 15 কেজি এবং সয়াবিন খৈল আছে 15 কেজি। এখন আপনারা অনেকে কনফিউশনে থাকেন তিনটা জিনিস নিয়ে, এক ডিওআরবি, দুই ডালের ভুসি, তিন সয়াবিন মিল। তো ডিওআরবি কি জিনিস আগে বলে দিই। ডিওআরবি হলো ডি ওয়েল্ড রাইস ব্রান, অর্থাৎ তেল ছাড়া যে রাইস ব্রানটা আছে, বাজারে রাইস ব্রান পাওয়া যায়, এই রাইস ব্রানটা থেকে তেল হয়, ব্রান অয়েল হয়। তো এই ব্রান অয়েল বের করার পর যে অবশিষ্টটা থাকে, উচ্ছিষ্টটা থাকে, এটা হলো ডিওআরবি। ডিওআরবিটা হলো এই যে দেখেন এখানে গোটা গোটা কয়েকটা জিনিস আছে, এই যে এগুলো হলো ডিওআরবি, ঠিক আছে, এটা হলো ডিওআরবি। অনেকে এগুলো ফিড মনে করেন, এগুলো ফিড নেই, এগুলো ডিওআরবি। এটা দামও অত্যন্ত কম। তো এই ডিওআরবি যদি আপনি খুঁজে না পান, ব্রান দিবেন, ব্রানও যদি খুঁজে না পান, এখানে গমের ভুসি দিয়ে দিবেন, ঝামেলা শেষ। ডিওআরবি প্রোটিনও 18%, গমের ভুসি প্রোটিনও 18%। কাজে এখানে প্রোটিনের কোনো তারতম্য হবে না, আপনি এখানে গমের ভুসি নিশ্চিন্তায় দিয়ে দিতে পারবেন। পাশাপাশি আপনাদের থাকে যে কি ডালের ভুসি দিব, মুগ ডাল, খেসারি ডাল, না ডাবলি ছোলা, নাকি আপনার ওই মসুর ডালের খোসা, কোনটা দিব। তো এখানে আমরা ব্যবহার করি হলো মসুর ডালের খোসা, কারণ এটা আমরা 38 থেকে 40 টাকার মধ্যে পাই। বাট আপনারা চাইলে যে কোনো ডালের ভুসি দিতে পারেন। তবে আমি আপনাদের বলবো সবসময় কম দামি যে ডালের খোসাটা, এটা ব্যবহার করবেন। মসুরের ডালের খোসা তুলনামূলক বাজারে কম দামে পাওয়া যায়, কাজে আপনারা মসুরটা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার থাকে সয়া মিল। সয়া মিল কোথায় পাবো বা সয়া মিল কি জিনিস? সয়া মিল হলো সয়াবিন খৈল। তো এই সয়াবিন খৈল আপনি অনেক সময় বাজারে যখন যাবেন, সয়াবিন খৈল বললে অনেকে চিনে না, তো দেখবেন যে তীর, ফ্রেশ বিভিন্ন কোম্পানির সয়া মিলের বস্তা পাওয়া যায়, সয়া মিল। তো এই সয়া মিল আর সয়াবিন খৈল একই জিনিস, কাজে আপনারা সয়া মিল যদি পান, মনে করবেন এটাই সয়াবিন খৈল, এটাই আমাকে দিতে বলা হয়েছে প্রতি 100 কেজিতে 15 কেজি। তো আশা করি খাবারের যে হিসাবটা, এটা আপনারা পেয়ে গেলেন। এখন এই খাবারের সাথে আনুষঙ্গিক অনেকগুলো সাপ্লিমেন্টের প্রয়োজন হয়। আমি আবারও বলছি, ফুল ভিডিওটা যারা দেখবে না তারা কিন্তু কিছুই বুঝবে না, শুধুমাত্র মানে পুরো সময়টা লস। টোটাল কথা ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝবে। তো এখানে সাপ্লিমেন্ট কী কী দিতে হয়, এটা আমি 100 কেজির হিসাব দিচ্ছি। তো প্রতি 100 কেজি খাবারে কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটা সাপ্লিমেন্টের প্রয়োজন হয়, যেটার ওজন হয় হলো 7 কেজি 650 গ্রাম। প্রতি টনে 76 কেজি 500 গ্রাম সাপ্লিমেন্ট দিতে হয়। অর্থাৎ আমরা যদি 1000 কেজি খাবার তৈরি করি, সেখানে 1077 কেজি খাবার হয়ে যায়। আবার যদি আমরা 100 কেজি খাবার বানাই, সেখানে 108 কেজির মতো খাবার হয়ে যায়, যেহেতু 7 কেজি 650 গ্রাম শুধু সাপ্লিমেন্টই থাকে। এখন এটা আমার একটা 200 কেজি সাপ্লিমেন্টের ব্যাগ।
অনেকেই ব্যাগগুলো দেখে বুঝতে পারেন না যে ভাই এগুলো কী জিনিস, এই যে আপনি ব্যাগগুলো অনেকগুলো ডেলিভারি দেন, এগুলো কী দেন? তো এই ব্যাগের ভিতরে আমাদের সাপ্লিমেন্ট থাকে। তো আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো সর্বনিম্ন 200 কেজি খাবার তৈরি করার যে সাপ্লিমেন্টগুলো পাওয়া যায় এগুলো আমরা বিক্রয় করি, এর নিচে বিক্রয় করি না। আমাদের এখানে মানে বেশিরভাগে যারা সাপ্লিমেন্ট নিয়ে যায় বেশিরভাগে 500, 1000, 2000, 3000 এই ধরনের নিয়ে যায়, মানে 200 কেজির খুব কম নিয়ে যায়। বাট 200 কেজির নিচে আমরা যেহেতু অর্ডার নেই না, আমি সর্বনিম্ন প্যাকেটটা থেকেই আপনাদের দেখাই যে এখানে কী কী সাপ্লিমেন্টের প্রয়োজন হয়। তো দেখেন আমি এই প্যাকেট খুলতে খুলতে স্ক্রিনে আপনাদের একটা লিস্ট দিয়ে দিয়েছি, 14টা সাপ্লিমেন্ট একটা লিস্ট। এগুলো সবগুলো হলো ভিটামিন মিনারেল সোর্স। তো এই 14টা আইটেম কিন্তু প্রত্যেকটাই খাবার তৈরিতে প্রয়োজন হয়, যেই যেই অনুপাতে এখানে দেওয়া আছে পরিমাণ, সেম পরিমাণে প্রতি 100 কেজিতে প্রয়োজন হয়। তারপর আমি আপনাদের বলে নিই সহজভাবে বোঝার জন্য, এই খাবারের পাশাপাশি এখানে আমাদের মেথিওনিনের প্রয়োজন হয়, পাশাপাশি এখানে ফ্যাটের প্রয়োজন হয়, পাশাপাশি এখানে আমাদের টক্সিনের প্রয়োজন হয়, পাশাপাশি এখানে আপনার প্রিমিক্সের প্রয়োজন হয়, পাশাপাশি এখানে আপনার বাইকার্বনেটের প্রয়োজন হয়, পাশাপাশি এখানে আপনার যেটা আপনাদের বলেছিলাম রুমেনিস্ট, এটার প্রয়োজন হয়, পাশাপাশি এখানে আপনার মাল্টি এনজাইমের প্রয়োজন হয়, পাশাপাশি এখানে থাকে আবার আপনাদের লাইসিন থাকে, পাশাপাশি এখানে ভিটামিন মিনারেল সোর্স থাকে, এই যে ভিটামিন মিনারেল, পাশাপাশি এখানে আপনাদের AD3 powder থাকে, ভিটামিন ADE যে পাউডারটা আমরা এডি ইঞ্জেকশন করি না, এই এডি ইঞ্জেকশনের কিন্তু প্রয়োজন হয় না এই সাপ্লিমেন্টগুলো দেওয়ার পর। পাশাপাশি এখানে কিন্তু আপনার ফাইটেস থাকে। এই ফাইটেস আপনারা অনেকে চিনেন না, এই ফাইটেস ভুট্টা যে আছে এই ভুট্টাটা ভাঙতে সাহায্য করে। আপনারা অনেকে বলেন যে খাবারে 40 কেজি ভুট্টা দিলে সমস্যা হবে নাকি? খুব 40 কেজি ভুট্টা দিলে অবশ্যই সমস্যা হবে, বাট আমরা যেভাবে বলতেছি এভাবে আমাদের মতো বানালে সমস্যা হবে না। এর একটাই কারণ, এখানে ফাইটেস দেওয়া আছে, তাও আবার 1000 FTU, যেটা আপনি বাজারে কোথাও কিনতে পাবেন না, অসম্ভব। বাজারে এখন পর্যন্ত 1000 FTU এর কোনো ফাইটেসের প্যাকেট এখন পর্যন্ত বাজারে আসেনি। এগুলো প্রত্যেকটা দেশের বাইরে থেকে আসে। এই 1000 FTU ফাইটেসটা এটাও দেশের বাইরে থেকে আসে, যেটা আমরা শুধুমাত্র আমাদের সাপ্লিমেন্টে দিই ভুট্টা হজম করানোর জন্য। এছাড়া আপনি বিভিন্ন ধরনের ফাইটেস পাবেন, যেগুলো ফাইটেস 400, এগুলো প্যাকেট পাওয়া যায় 1 কেজির প্যাকেট। এই 1 কেজির প্যাকেটগুলো যে কোনো কোম্পানি তৈরি করে, বাট এই 1000 FTU ফাইটেস এখন পর্যন্ত কোনো কোম্পানি আনে নাই, আর ভবিষ্যতে আনবে কিনা যায় না, তবে আপাতত আমাদের কাছে আপনারা পাবেন, কারণ আমরা 25 কেজির প্যাক দেশের বাইরে থেকে আনি। এছাড়াও এখানে 11টা গেল, এখানে আরও 3টা জিনিস আছে, যেমন লাইমস্টোন আছে, এখানে আপনার MCP আছে, এই যে MCP, পাশাপাশি এখানে সর্বশেষ আছে হলো আপনার ফিশ প্রোটিন, এই যে ফিশ প্রোটিনটা, এই যে ফিশ প্রোটিন। তো এই মিলে টোটাল হলো আমাদের 14টা সাপ্লিমেন্ট। এই 14টা সাপ্লিমেন্ট যে পরিমাণ আমি স্ক্রিনে দিয়েছি সেম পরিমাণ যদি আপনি খাবারে মিক্স করেন, এখানে যে খাবারগুলোর কথা বললাম এগুলোর সাথে আশা করি আপনার গরু খুব সুন্দর ফ্যাটেনিং হবে। এখন অনেকের প্রশ্ন থাকবে এই খাবারটা কীভাবে বানাবো। এই খাবারটা, এই যে সাপ্লিমেন্টগুলো আছে, এই যে সাপ্লিমেন্টগুলো, এই সবগুলো সাপ্লিমেন্ট একত্রে একটা বালতিতে হোক বা গামলায় হোক যে কোনো একটা কিছুতে আপনারা মিক্স করে নেবেন। নেওয়ার পর এই যে খাবারগুলো বললাম এই খাবারগুলো ঢেলে নেবেন ফ্লোরে। ঢেলে নেওয়ার পর এই সাপ্লিমেন্টগুলো, খাবারগুলো সবগুলো একত্রে মিক্স করতে হবে। এই যে দেখেন আমার গরু পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, মানে এই খাবারটা গরু এতটা পছন্দ করে যেটা বলার মতো না। এখন গরু যখন খাবে, খাইলে তো এমনি মোটা হবে ভাই, আর এই খাবারটা পাগলের মতো খাইতে চায়, কারণ অতিরিক্ত খাইতে চায়, ঠিকভাবে খায়, খেয়ে দেয় কিন্তু মোটা হয়। আমার গরু মোটা তাজার গোপন টেকনিক কিন্তু এই একটাই। আপনারা দেখবেন যে আমার সব গরু কিন্তু একেবারে মোটা মোটা, আপনার মানে হাতির মতো স্বাস্থ্য। এটা বুঝতে হবে যে দুম্বার মতো ভীষণটা কেন চলে যায়, খাবার ঠিক মতো খায় এই জন্যই।
তো এই প্রত্যেকটা খাবার আমরা ঢেলে নিব ফ্লোরে, তারপরে এই যে বললাম বালতিতে সবগুলো একসাথে মিক্স করে নিব। সাপ্লিমেন্টগুলো মিক্স করার পর এগুলো আমরা ছিটিয়ে দিব খাবারে। ছিটিয়ে দেওয়ার পর হাত দিয়ে এইভাবে করে আপনারা খাবারটা মিক্স করবেন। এই যখন টোটালি মিক্স করবেন, মিক্স করার পর এই যে এই ধরনের খাবার রেডি হয়ে যাবে। এই খাবারটা তখন আপনারা গরুকে দিবেন। কিভাবে দিবেন? শুধুমাত্র ঠান্ডা যে পানিটা আছে, আমি আবার বলি, টিউবওয়েলের যে ঠান্ডা পানি আছে, এই ঠান্ডা পানির সাথে মিক্স করে খাওয়াবেন। সারা জীবন খাবার যেভাবে খাওয়াইছেন সেমভাবেই খাওয়াবেন, অর্থাৎ পানির সাথে। অনেকে পানির পরিমাণটা বলে দিতে বলেন যে পানির পরিমাণ কতটুকু, বা এখানে 5 লিটার, 7 লিটার, 8 লিটার, 10 লিটার আপনার যতটুকু ইচ্ছা পানি আপনি গরুকে দিতে পারেন। মানে আপনার গরু যেভাবে খেতে চায়। কোনো গরু আছে শুকনো খাবার পছন্দ করে, তাকে হয়তো বা 2-3 লিটার পানির সাথে মিক্স করে দিলেন। কোনো গরু একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, তাকে হয়তো বা বেশি পানির সাথে দিলেন। যে গরু শুকনো খায় তাকে অল্প পানির সাথে দিয়ে পরে পানি খাওয়াবেন, সমস্যা নেই। আর যে গরু খাবার সময় বেশি পানি ছাড়া খায় না, তাকে 15-20 লিটার পানির সাথে দিয়ে দিবেন, তার তো আর তাহলে পরে পানি খাওয়ার দরকার হচ্ছে না। মানে পরে যে পানিটা দিলেন সেটা আগেই দিয়ে দিলেন। মানে যে বেশি পানির সাথে খাবে তারও সমস্যা নেই, যে কম খাবে তারও সমস্যা নেই। টোটাল কথা এটা আমাদের পেট পর্যন্ত পৌঁছাতে হবে। আর পেট পর্যন্ত পৌঁছানোর জন্য আপনি কম বেশি পানি কতটুকু ইচ্ছা দেন, কোনো সমস্যা নেই। শুধু একটা কথা মনে রাখবেন, পানি কম দিলে পরে আলাদা করে পানি খাওয়াবেন, আর যদি একবারে বেশি পানি দেন তাহলে তার পরে খাওয়ানোর প্রয়োজন নেই। এই গেল দানাদার খাবার খাওয়ানোর নিয়ম। খড় অনেকে বলেন খড় খাওয়াবেন, এই যে আমাদের মতো দেখেন আমরা কীভাবে খড় খাওয়াই। চারিতে দেখেন একবারে শুকনো খড়, খড় কোনো ভিজা আছে, কোনো ইউএমএস করা আছে? অনেকে বলেন যে ভাই খড় ইউএমএস করবো নাকি? আমাদের খড় কিন্তু ইউএমএস করা নেই, একবার শুকনো যে খড়টা অনেকে বলেন কীভাবে দিই, এটা আমরা কেটে কেটে দিই, মেশিনে কাটি, এই যে কাটলে হাফ ইঞ্চি সাইজ হয়। এই খড়টা আমরা শুকনো ডিরেক্ট প্রত্যেকটা গরুকে দিয়ে দিই। এই আমাদের প্রত্যেকটা গরু কিন্তু এই শুকনো খড়েই খায়, আমাদের গরু কোনো ভেজা খড় খায় না। তো এই শুকনো খড়টা দিবেন আর এই দানাদার খাবার দিবেন। অনেকে বলেন দানাদার আপনার এই খড়ের সাথে মেখে দেন কিনা, আমরা মেখেও দিই না, আপনি চাইলে মেখে দিতে পারেন, সমস্যা নেই। আমার কথা হলো টোটাল কথা এটা পেটে পৌঁছাতে হবে, কেমনে পৌঁছাবেন এটা আপনার ব্যাপার। তো আপনি দানাদার খাবার ডিরেক্ট খাওয়াইলেও চলবে, খড়ের সাথে খাওয়াইলেও চলবে, কোনো সমস্যা নেই। আমরা আলাদা খাওয়াই, যদি আমাদেরটা জানতে চান আমরা খড় আলাদা খাওয়াই, দানাদার আলাদা খাওয়াই, আমরা সারাদিনে দুই বেলা দানাদার খাওয়াই। এখন অনেক বলেন পরিমাণ কতটুকু, 100 কেজি ওজনের জন্য আপনাকে দানাদার খাবার দিতে হবে 2 কেজি। অর্থাৎ এই ধরনের যে শুকনো গরুগুলো আছে 100-200 কেজি ওজনের, যদি আমার এখানে 200 কেজির কোনো গরু নেই, মানে ছোটো গরু আমার এখানে নাই, 200 কেজি পর্যন্ত ছোটো গরুগুলো এগুলাকে 100 কেজির জন্য 2 কেজি খাবার দিবেন। যেটার ওজন 300 কেজি এটাকে 5 কেজি দিলেও হয়ে যায়। আবার যখন গরু 400 কেজির উপর হয়ে যাবে তখন আপনি প্রতি 100 কেজিতে 1.5 কেজি খাবার দিবেন। আবারও বলি, 200 কেজি পর্যন্ত প্রতি গরু 100 কেজির জন্য 2 কেজি, অর্থাৎ 100 কেজি ওজন হলে 2 কেজি খাবার দিবেন, 200 কেজি ওজন হলে 4 কেজি খাবার দিবেন ডেলি। গরু যদি 300 কেজি ওজন হয় তখন আপনি 6 কেজির জায়গায় 5 কেজি দিলেও চলবে। আবার যখন গরু 400 কেজি ওজন হবে তখন 8 কেজির জায়গায় 6 কেজি দিলেও চলবে। 500 কেজি হলে আপনার 10 কেজির জায়গায় 7.5 কেজি দিলেও চলবে। মানে সহজ ব্যাপার, 200 কেজি পর্যন্ত বা 300 কেজি পর্যন্ত লাইভ ওয়েটের 2% খাবার দিবেন। প্রতি 100 কেজির জন্য 300 কেজি পর্যন্ত 2 কেজি হারে খাবার দিবেন। 400 কেজির উপরের যে গরুগুলো আছে এগুলোকে 100 কেজির জন্য 1.5 কেজি খাবার দিবেন। যেমন আমার এখানে যে গরুগুলো আছে এগুলো প্রত্যেকটা 400 কেজির উপরের গরু। তো এই গরুগুলাকে কিন্তু আমার ওই ধরেন এটার ওজন ধরেন যে 400 কেজি, একে কিন্তু আমার 8 কেজি দিতে হয় না। ধরেন এর ওজন 450 কেজি, একে কিন্তু 9 কেজি দিতে হয় না। তো এগুলোকে আমরা খাবার দিই ধরেন 6 কেজি, মানে 100 কেজির জন্য 1.5 কেজি। তো এটাই করবেন, বড় গরুর ক্ষেত্রে 1.5 কেজি, ছোট গরুর ক্ষেত্রে 2 কেজি। এটা হলো খাবারের পরিমাণ। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। আপনার প্রশ্ন ছিল খড় কীভাবে খাওয়াই, শুকনো খাওয়াই। আপনার কথা ছিল দানাদার কীভাবে খাওয়াই, পানি দিয়ে খাওয়াই। আপনারা চাইলে শুকনো খাইতে পারেন, সমস্যা নেই, শুধু পেট পর্যন্ত গেলেই চলবে। পরিমাণ জানার প্রয়োজন ছিল 100 কেজির জন্য 2 কেজি। এই হারে আপনারা খাওয়াবেন, যেভাবে বললাম এইভাবে বানাবেন। খাবারটা বানানোর পর আপনার গরুকে দেন, দেওয়ার পর গরু যদি 3 মাসে ফ্যাটেনিং না হয় তারপর আপনি আমাকে এসে বলেন যে ভাই আপনি যে ভিডিওটা বানাইলেন এই ভিডিওটা দেখে কোনো উপকার পাইনি। আপনি ওপেনলি কমেন্ট করেন, ওপেনলি মনে করেন যে মানে আমার এখানে এসে আপনি আমাকে ফোন দিয়ে বলিয়েন বা দরকার হলে দুটো গালি দিন, তবে কাজ হয়নি। আমি আপনাকে 100% বলতে পারি, আমি যেভাবে বলছি সেইভাবে যদি আপনি যে খাবারটা বানান 100% আপনি রেজাল্ট পাবেন, মানে গরু মোটা হতে হবে ইনশাআল্লাহ। এখানে মানে না হওয়ার কোনো উপায় নেই যদি আপনি গরুকে সঠিকভাবে কৃমিমুক্তটা শুরু করেন। কৃমিমুক্ত করে খাবার দিবেন, হয়ে যাবে, আর কোনো ইঞ্জেকশনের প্রয়োজন হবে না, কারণ এখানে কিন্তু AD3 already আমার সাপ্লিমেন্টে মিক্স আছে। তো এখানে আমরা গরুকে যে ক্যাটোফস AD3 করি, এই AD3 করার প্রয়োজন হয় না। খাবারে AD3 আছে, এই AD3 দিয়ে কিন্তু গরু মোটা তাজা হয়ে যাবে কোনো ইঞ্জেকশন ব্যতীত। তো আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কীভাবে খাবার বানাতে হবে এবং এটা দিয়ে খাবার বানাতে পারবেন। আপনারা অনেকে বলবেন সাপ্লিমেন্ট কই পাবো, ব্যাগ তো দেখাই দিলাম, এইভাবে করে ব্যাগে করে আমাদের সাপ্লিমেন্ট সারা দেশে যায়, যতগুলো জেলা আছে সব জেলাতে 64 জেলাতে আপনি মাল নিতে পারবেন। আপনার যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে এগুলো নিতে পারবেন, বা প্রয়োজন হলে আপনি বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে নিতে পারেন, কোনো আপত্তি নেই। আমি আপনাদের রাস্তা দেখাই দিলাম, রাস্তা দেখানোর দায়িত্ব আমার ছিল, আমি আপনার রাস্তা দেখিয়েছি। এখন আপনারা কই থেকে খুঁজে নেবেন আপনার ব্যাপার, আপনারা চাইলে বাইরে থেকে খুঁজতে পারেন, চাইলে আমাদের এখান থেকে নিতে পারেন। তবে আমাদের এখান থেকে যদি নেন 100% প্রত্যেকটা দেশের বাইরের প্রোডাক্ট পাবেন, এখানে কোনো দেশি প্রোডাক্ট নেই। আর যদি অন্য কোথাও থেকে নেন তাহলে হয়তো বা ইন্ডিয়ান বা বিভিন্ন দেশি প্রোডাক্ট পাবেন, যেগুলোতে একটু ভেজাল হওয়ার চান্স থাকে, এবং শুধু চান্স না, ভেজাল হয় 100%। তো কাজে দেখে শুনে বুঝে বিশ্বস্ত জায়গা থেকে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।